আজকে দিয়েছে Chatu Muri, সাথে একটা কলা। আর এদিকে কম্পিউটার চলছে, অফিস করতে হবে, তার আগে খেয়ে নিই। আর একটু হলেই বাইরে পড়ে যাচ্ছিল। ঠিক আছে, মনে হচ্ছে মনে হচ্ছে বেশি হয়ে গেছে, সেটা খেলেই বোঝা যাবে এখন। এবার কি করা যায়, ছাতু মুড়ির সাথে কলা অ্যাড করা যায়, কিন্তু আমি করব না। আমি Chatu Muri শুধু শুধু খাবো, তারপরে কলাটাকে খাবো। জল ঢেলে নিয়েছি, ভালো করে গুলে নিচ্ছি, এবার খেতে হবে। হুম, খুব ভালো। গরমে Chatu Muri খেয়ে পুরো পেটটা ঠান্ডা থাকবে, প্রচণ্ড গরম পড়েছে। হুম, খুব ভালো। প্রায় পনেরো মিনিট হয়ে গেছে, মুড়ি আমি এখনো চিবিয়েই যাচ্ছি, শেষ আর হচ্ছে না। একদম পছন্দ নয় আমার এই Chatu Muri, তাও খেতে হচ্ছে, কি করা যাবে। এই যা দেখাই যাচ্ছে, পুরোটা শেষ করে ফেলেছি। এবার কলাটা খাবো। হুম, খুব ভালো, খুব ভালো হয়েছে খেতে কলাটা। ঠিক আছে, কলা খাওয়া শেষ, আবার পরে দেখা হবে।